এ বাবা, একটা মিঠাই সকাল সকালে একটা বানাই দিছ। মিঠাই আছে কি? আচ্ছা, মিঠাই কিনে নেবো কার দেখি না আসতেছে মা। এই বাড়িতে আপনার সকাল সকাল উঠে দেখি যে একবারে মা ই করতেছে। আমি ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, দেখি যে মা এই যে ভাপা পিঠাগুলো গুলাই নিছে, মা বসাই দিছে একটা। আমি নৌকায় যে এখন একটু ভরে ভরে দিতেছি বাটিতে। সকাল সকাল আপনার প্রথম ভাপা পিঠা, বছরের প্রথম ভাপ। গরমের মধ্যে খাইছি কিন্তু ঠান্ডা পড়ছে না। এই যে বাটিতে আমি দিয়ে দিলাম, মা আগে বানাইছে দুইটা, আব্বাকে দিছে খাইতে। আমি একটু ইয়ে মধ্যে দিতেছি। এটাকে বলে খুঁড়া। আপনি দুই সার করে দিতেছি, একবার গুঁড়া দিছি, গুঁড়া তো চালিতে চালিয়ে নিছে, একবার গুঁড়া দিছি, তারপরে আপনার ই দিছি, ওই যে গুড় দিছি, তারপরে আবার ওই যে গুড় দিয়ে দিছি, ই দিয়ে দিছি।
চাকো পিঠা দিন, পিঠা দিন আমাদের।
দুধ চা দিয়ে না খেলে খাইলে হয় কি, দুধ চা বসাই জ্বালবা, দুধ চা দিয়ে এখন খাইতেছি।
কাকা স্কুল যাবে না কালকা?
কালকা আমি মনে করছি গেঞ্জি আছে।
হ্যাঁ, ওই তো আমি তো বলতেছি।
হুম।
মা রুটি পিঠা বানাইবো, ওই জন্য আমাকে মা বললো যে একটু চাল গুঁড়া খুলো। ওই যে গরম পানিতে চালের গুঁড়াগুলা দিয়ে আটা আপনার করে নিছি। এখন একটু যে চালের রুটি বানাইতেছি আমি, এই যে রুটিগুলো বানাইতেছি। রুটিগুলো একটা একটা করে বানায় যা ই করতেছি। এই রুটিগুলা পুরো ই হয় আপনার ই হয় যে ভালো করে না মাখাইলে চারিদিকে ফাটা ফাটা যায়। বানা নিতেছি যে আস্তে আস্তে আমি বানাইতেছি। মাকে বলবো আবার একটা ভিডিও করে দেন, মা তো করতে পারে না। দেখেন আবার এইদিকে যায় ওইদিকে যায়। এই রুটিটা একটু বেঁকা হয়ে গেছে, মা খায় আবার করে নিছি। 5-6টার মতো মনে হয় হয়েছে বানা শেষে প্রায়। এই যে আবার বানাইতেছি, এখন প্রায় শেষই। আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
চোখের দিনে দেখে বাইরে দুই উঠে বাইরে দুই হবে।
ওই যে ইটা মাথাটা ই করে নেবো খালা।
তা তো করতাছি।
মাথা
পিঠা দিয়ে চা খাইলাম। এখন আমার ওই যে ভাবি বানাইছিল পোলাও, পোলাও খাইতেছি।
আমার সোনা করে, আমার শুনে কি খাইতেছে? পোলাও মাংস খায় নানি বাড়ি সকাল সকালে। টেস্টি হয়েছে, খাও। এগুলো তো বড় মামি বানাইছে, কালকে দিয়ে বানাইছিল মাজু মামি। লাইট দেই, এমনই যাবো, আজকে যাবো। কইলো বঙ্গাইগাঁও নিয়ে যাবো, সেরুরে ফোন করছাল। চালের রুটি দিয়ে মুড়ি মাংস দেখাইতেছে যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
কি করতেছেন?
পড়তাছি।
পড়ুন, তসবি পড়ুন।
আর তোমার হাতটা তো ঠান্ডা কে?
ঠান্ডা, ওই যে ই গেছে করছি, হাত দিছি।
কি কাম করছো?
ওই যে কাম করতেছি, ই খাইলাম, রুটি মাংস খাইলাম।
হ, দুনিয়ার বাতাসে হাওয়া ঠান্ডা হয়ে যায়।
হুম হুম হুম।
শুনো, আমি যাবো না, মানে ট্রেনে যাবো।
ও নি যাম নি, আমি যাম তো, নিয়ে যাই হ্যাঁ, আমি নিয়ে যাই।
হ্যাঁ, ফাতিমা করতে।
হ্যাঁ, নিয়ে যাই। বার আছে, হ, নড়াচড়া করে। নারিকেল জাল দিতেছে এই যে পিঠা বানানোর জন্য। ওরে মা, এইটা ভালো করছে।
মন নাই আমার, ওইটা মন থাকে।
আই রে, বাজার করলাম কোন জায়গায় ভিডিও করে পারলাম না। এই কত বাজার করলাম, চলো।
কোন কি তোর পরীক্ষা ভালো হবো না, গেতা খাতা আমি পাসাল পারছি।
যে তাড়াতাড়ি বাজার করছে, চুড়ি কিনছি, মেয়ের বেল্ট, ফেস পাউডার, অনেকগুলা রিং কিনছি।
এটা কানের দুল, এই মেয়ের জন্য রিং, আইলাইনার, ক্লিপ, এটা আমার কানের ছোট সিটি গোল্ডের। আর একটা চুন্নি কিনছি, হিজাব কিনছি, এগুলো কিনছি। আংটিগুলো ভালো লাগছে। কি করছ? বাজার সবাই করার সময় কি ভিডিও করা যায়? বাবারে, ওরা তারা বাজার করছে। এই সিটি গোল্ড সিটিজেন, এটা সরি। হিজাব যে কই রাখলাম, কই যে রাখলাম তুই দেখাই। এটা নর্মাল চুন্নি, এটা হিজাব।
সন্ধ্যার সময় আপনার যে খালার বাড়িতে গেছিলাম, ওইখান থেকে বাজার করে আইসা তারপরে যে আবার সন্ধ্যার সময় বাইর হয়েছি মেয়েকে নিয়ে বাড়ির কাছে একটু মোমো খাইতে। এই যে আমি, আমার ভাস্তি, আমার মেয়ে মোমো অর্ডার করছি, আর এই যে অর্ডার করছি কি বলে ঘুগনি। সব কাছে এই মোমোটা ভালোই ছিল, ঘুগনিটা সুন্দর মিঠা কম।
কত সুন্দর পিঠা বানাইছে মামি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি ওই রাইতে বানাই, তাই ভাবছি যে বাজার থেকে আয়ে পিঠাটি বানাই শেষ করে দিই। তাল ডাল পারুম না গো মা।
নারিকেল পিঠাগুলো ভাবি বানাইছি। আমি যে মোমো খাইতে গেছিলাম না, এসে দেখি যে বানান শেষই। আমার 2 নম্বর ভাবি বানান শেষ দিছে। আমি লাস্টে কয়েকটা জানি বানাইছি পিঠা বানায়। তারপরে যে মেয়ে কান্নাকাটি করলো, মেয়েকে ঘুম পাড়ায় দিয়ে এখন রাতে 8টা 8:30 না 9টা বাজে। এখন এই যে আস্তে আস্তে করে ভাজতেছি, যে অনেক রাত হয়েছে। এখন আস্তে আস্তে করে সব কটা ভাইজা শেষ করি। আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে ভাজতেছি।
পিঠাগুলো তো ভালোই ফুলতেছে। এগুলো এখন গরম গরম চা দিয়ে খেলে অনেক রাত হয়ে গেছে, রাত বাজে আপনার 8:30 বাজে। বিসমিল্লাহ। মেয়ে কান্নাকাটি করে শুয়ে পড়ছে, সারাদিন আজকে ব্যস্ত না, একটু ঘুমায় নাই। একবার গেলাম খালার বাড়ি, ওখান থেকে এসে বাজার করলাম, তারপরে এসে গেলাম সন্ধ্যাবেলায় মোমো খাইতে।
ঘুমাই গেছে। কালকে সকালবেলা বাড়ি চলে যাব।